কী কারণে আপনার সুযোগ হাতছাড়া হয় কখনো কি ভেবেছেন? মানুষ মূলত যে কারণগুলোর কারণে সুযোগ হাতছাড়া করে আজকে সেগুলো বলবো। প্রথম হচ্ছে ভয় বা অনিশ্চয়তা। আমার বয়স হয়েছে, আমার টাকা নেই, আমার গায়ে শক্তি নেই, এই ধরনের নানা অহেতুক অনিশ্চয়তা, সন্দেহ, দ্বিধাদ্বন্দ্ব মানুষকে ঝুঁকি নেওয়া থেকে বিরত রাখে। কিন্তু মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনি নিজের কমফোর্ট জোন ছেড়ে বাইরে না আসেন, যতক্ষণ পর্যন্ত ঝুঁকি না নেন, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন না। দ্বিতীয় হচ্ছে, কখনো কখনো আমরা সুযোগ পাওয়ার পরেও সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে পারি না কিংবা কাজটা করতে দেরি করে ফেলি। কালকে করব, আজকে আমার সময় নেই, এভাবে অহেতুক অজুহাত সৃষ্টি করে আমরা সেই পাওয়া সুযোগগুলো হাতছাড়া করি। তৃতীয় হচ্ছে আত্মবিশ্বাসের অভাব। আপনার নিজের মধ্যে যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে সুযোগ এসে আপনার দোরগোড়ায় থাকলেও আপনি সেই সুযোগ গ্রহণ করতে পারবেন না। নিজের প্রতি আত্মবিশ্বাসহীনতা হচ্ছে নিজেকে নিয়ে সন্দেহ করা। যতক্ষণ পর্যন্ত আপনি নিজের মনের মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি সুযোগ হাতছাড়া করতেই থাকবেন। চতুর্থ হচ্ছে পছন্দের জন্য অপেক্ষা। আমরা অনেক সময় কাজটা পছন্দ না হওয়ায় সেই কাজটা করি না। আপনি যদি এভাবে অনেক বেশি নিজের পছন্দের উপর নির্ভর করেন তাহলে অনেক সময় সুযোগ এসেও আপনি সুযোগ ধরতে পারবেন না, কারণ সুযোগ কখন কিভাবে আসবে আপনি ওটা জানেন না। সুযোগ হাতছাড়া করার আরও অনেকগুলো কারণ আছে, কিন্তু প্রধানত এইগুলোই হচ্ছে আসল কারণ। এগুলোকে চিহ্নিত করুন এবং নিজের সুযোগকে কাজে লাগান। ভবতু সব্বমঙ্গলং।